Hello friends, welcome to my channel. আশা করছি সকালেই ভালো আছেন। আজকের রেসিপি পটল ভর্তা ও ঢেঁকি শাক ভাজা। চলুন তাহলে দেরি না করে রেসিপিগুলো শুরু করি। পটল ভর্তার জন্য একটি খালি কড়াইয়ে পটলগুলো ভালো করে কেটে পরিষ্কার করে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব লো ফ্লেমে। এখানে আলাদা করে জল ব্যবহার করতে হবে না, পটলের মধ্যে যে জল আছে সেটাতেই পটল সেদ্ধ হয়ে যাবে। পটলগুলো ঠান্ডা হয়ে গেলে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে কিছুটা কালো জিরা, রসুন কুচি ও শুকনো লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর এতে কাঁচা লঙ্কা কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কিছুটা টমেটো সস দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এতে পটলের পেস্টটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব। যখন দেখবেন কড়াইতে ভর্তাটা আর লাগছে না, সেই সময় সামান্য সর্ষের তেল দিয়ে গ্যাস অফ করে দিলেই রেডি পটলের ভর্তা।
ঢেঁকি শাকগুলোকে ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খালি কড়াইয়ে সামান্য লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব, যাতে শাকের মধ্যে যে জলটা থাকবে সেটা বেরিয়ে আসে। ওই কড়াইতেই কিছুটা সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুন কুচিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তাতে লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর এতে ভাজা বাদাম দিয়ে দেব। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর এতে ঢেঁকি শাকগুলো দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে নেড়ে চেড়ে নিলেই রেডি ঢেঁকি শাকের ভাজা। ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করবেন এবং কমেন্টে জানান কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন।